জামালপুর বলে যুদ্ধের সময় শেখ মুজিব ছিল।
হ চাচা, জামালপুর যুদ্ধের সময় শেখ মুজিবুর আইছিল, আমিও এটা শুনলাম যখন গেলাম, তাই দেখি আসলে শেখ মুজিবুর আইছে। আহার পরে তেজও দেখলাম শেখ মুজিবুর ভাষণ দিব যখন তখন, তো আমি তো সবার মাঝে যাই বইলাম। আমি তো আবার মোটা কাটা মনে করো যে ছিলাম, সাধারণত মানুষের তো দুই থেকে তিন হাত লম্বা ছিলাম।
আই সর্বনাশ,
আর সর্বনাশ, লম্বা ছিলাম। শেখ মুজিবুর আমারে ডাক দিল, আমি কইলাম মাইরে হেলাই না কি কি, আমি তো একটু ডরাই সেরকম না। তবে তখন কে গেলাম, চশমাটা খুইলে আমার হাতও দিল। কি কবা বাইসতে, চশমাটার ওজন ষাট থেকে আট মন হবো।
আই সর্বনাশ।
আর সর্বনাশ, চশমাটা পাঁচ মিনিট নিয়ে থাকার পর আর পাই না। পরে টেবিলে আইহে দিলাম, টেবিলে আহে দিয়া ওই যে দেখছো না ছবির মধ্যে টেবিলে চশমাটা আমি করলে থুইছিলাম, আমারে তুলে নাই, দুর্নীতি করছে। তবে বাঁচতে না তখন কে রাইহে দিয়ে হাইরে আমি আইলাম। আর যাওয়ার কয়দিন পরেই তো যুদ্ধটা শুরু হইলো। যুদ্ধটা শুরু হইলো, আই তো তো ভিখারি বাহিনী আয় মনে করে যে বাংলাদেশ ঘিরাও কইরা নিছে, এখন সবাই তো ভয় পাইতাছে। আমি তো মনে করে যে ডরাইতাছি না, আমি কি কইরা যাইতাছি, সাহস দিতাছি। আমার গ্রাম যখন আইলো, আমি তো মনে করো যে নাড়ি দিয়ে বাইরে ব্যক্তিরে স্বাধীন করে মাইরা লাইলাম। মারার পরে
চাচা, ভিখারি ভিখারি বাহিনী আপনার চেয়ে কত লোক লম্বা ছিল?
হ্যাঁ, আরে ভিখারি বাহিনী ওর তো লম্বা লম্বা, আর মনে করো যে বারো তো না তেরো ফুট লম্বা হবো, এই বডিটা মনে করো চার হাত হবো। তারপরে ভিখারি বাহিনী, তবে আমার তো না লম্বা ছিল না, আমি তো মনে করো যে আরো অগতনে লম্বা ছিলাম।
আই সর্বনাশ।
কিন্তু ওরা আবার হয় সর্বনাশ, ওরা আবার সবাই একই মাপ, কিন্তু আমি এই সবার তো লম্বা ছিলাম। তো মনে করো যে জোয়ান কালটা ছিল। তারপরে দেশ তো স্বাধীন করে আড়াইলাম আমি।